সালাম ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইতিহাসের প্রথমবার ভরপুর অ্যাকশন নিয়ে সিনেমা করছেন সুপারস্টার শাকিব খান, যা Kgf কে হার মানাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন। ডিজিটাল যুগে এসে অ্যাকশন ছাড়া আর কেউ সিনেমা দেখতে চায় না। বর্তমানে ভালো মানের অ্যাকশন সিনেমা তৈরি হয় না বলে দেশের সব সিনেমা হল প্রায় বন্ধের দিকে। কিন্তু সব আলোচনাকে পেছনে ফেলে ভরপুর অ্যাকশন নিয়ে হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খান। দর্শকদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল বাংলাদেশের তামিল হিরোদের মতো অ্যাকশন সিনেমা হবে, আর তাই তো সবার আশা পূরণ হতে যাচ্ছে তুফান সিনেমার মাধ্যমে। পরিচালক রায়হান রাফির কাছ থেকে জানা যায়, বাজেটের পঞ্চাশ পার্সেন্ট টাকা খরচ হচ্ছে অ্যাকশন সিকোয়েন্সের জন্য। প্রথমবার মারদাঙ্গা Kgf স্টাইলে বড় পর্দায় দেখা যাবে শাকিব খানকে। এ যেন নতুন ইতিহাসকারী সিনেমা হতে যাচ্ছে। তুফান সিনেমায় দুই দেশের নামি দামি শিল্পীরা থাকলেও বিশাল চমক দেখাবেন action director, graphics designer, video editing, colour design এই শিল্পীরা। কেননা এরা সবাই সাউথের প্রফেশনাল শিল্পী। তুফান সিনেমায় শাকিবের কাছ থেকে এমন অ্যাকশন দেখতে পাবো তা আর কোনোদিন দেখতে পায়নি শাকিব ভক্তরা। তুফান আসবে তুফানের গতিতে, ঝড় উঠবে সিনেমা হলে। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমার সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।